আমি তো অনেক বছর ধরে আপনাদের সামনে আছি না সো প্রথম ইন্টারভিউ দিয়েছিলাম মনে হয় সালে তখন যখন এরকম ইন্টারভিউ দিতাম কিছু চিন্তা করতে হতো না যা মনে আসতো বলে ফেলতাম এখন একটি চিন্তা করতে হয় কারণ কি জানেন আমি হয়তো একটা কথা বলে ফেলছি সেটার অনেক কনসিকোয়েন্সেস থাকে কারণ ওটার কোনো একটা অংশ দিয়ে এমন একটা শিরোনাম হবে যেটা আসলে হয়তো আমি ওভাবে বলতে চাইনি ঘটনাটা ওরকমই হয়েছে হয়তো আমি বোঝাতে ভুল করেছি অথবা যারা শিরোনাম করেছেন তারা অনাকাঙ্ক্ষিত ভাবে করেছেন হ্যাঁ মানুষের জীবনে অসুস্থতা থাকে আমারও আছে একটা প্রবলেম কিন্তু ওনার তো সব চিকিৎসাধীন আছি কিন্তু আমি গান গাইতে পারি আমি গান গাইতে পারবো ইনশাল্লাহ আপনারা টেনশন করবেন আমাদের জীবনে তো বিভিন্ন সময় আমাদের ডিসিশন নিতে হয় যে ডিসিশনের অনেক কনসিকুয়েন্সেস থাকে অনেক সময় সেই ডিসিশনগুলো ঠিকও হয় ভুলও হয় অনেক সময় ভুল ডিসিশনের অনেক কনসিকুয়েন্স থাকে এটাই বাজি যে একটা ডিসিশন নিচ্ছি এটার আউটকামটা কি আসলে আমি জিতবো না হারবো এই স্টোরিতে ওই ব্যাপারটাই আছে বিভিন্ন নিচ্ছে তার কনসিকুয়েন্সটা কি হবে

কিন্তু আপনাদের তাকাগ করবেন যে কোনো চরিত্রে আসলে সময় দিতে হয় এই চরিত্রটা বেশি চ্যালেঞ্জিং ছিল কারণ আমার যে বয়স আমার যে চরিত্র সেখানে হচ্ছে একদম পরন্ত সময় একজন ক্রিকেটারের গল্প যে আসলে একটা লম্বা সময় ক্রিকেট খেলে দেশের একটা সুপারস্টার হয়েছেন তার রিটায়ারমেন্টের সময় চলে এসছে সেরকম একটা চরিত্রে সো আমি যখন মাঠে নামব ক্রিকেট খেলতে তখন আমাকে আসলে ক্রিকেটারদের মতোই খেলতে হবে সেটা একটা চ্যালেঞ্জ ছিল সো ছোটোবেলায় যখন ক্রিকেট খেলেছে নির্মাণ তখন অনেক বছর আগে সো ক্রিকেট খেলার অভ্যাস ছিল না সো এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকদিন কাঠের বলে মাঠে প্র্যাকটিস করতে হয়েছে সো ওইটা বেশ চ্যালেঞ্জিং ছিল বাট মজাই ছিল আমি ব্যাটিং করেছি আর মানুষ আমাকে বলিং করেছে অনেকদিন পর সেই ছোটোবেলার ফিল্ডে পেয়েছি বাজি ধরিনি কখনো না বাজি মানে ইন্টারেস্ট জাগেনি কখনো না আমি তাসিম ভাই বলতে চাচ্ছি বাজিটা আসলে আপনার প্রেমিকের প্রেমিকার জন্য দেশের জন্য বা একটা জাতির জন্য হ্যাঁ কিসের জন্য আপনি এই বাজিটা ধরেছেন আমি বাজি ধরিনি যারা সিনেমা সিরিজটা দেখবেন তারা বুঝতে পারবেন যে গল্পে আসলে বাজির মাল্টিপল লেয়ার্স আছে একটা ভালো গল্প কিন্তু ইউনিডিমেনশনাল হয় না সো অনেকগুলো ক্যারেক্টার আছে অনেকের জীবনে বাজি ধরতে হয় আমরা বাজি ধরে চেষ্টা করি কিছুটা অর্জন করার জন্য অনেক সময় বাজি ধরার পরে হয়তো আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা অর্জন করি আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয়নি ভুলই হয়েছে বাজিতে সাথে আপনার কেমিস্ট্রিটা আমরা কেমন বাজিতে আমার সহশিল্পী ছিলেন নির্মান্তাশা তার চরিত্র ছিল আমার সহধর্মিনী কেমিস্ট্রিটা খুবই কমপ্লেক্স অনেকগুলো লেয়ার আছে আর যেটা হয় যে একজন সফল মানুষের জীবনটা আমরা বাইরে থেকে যেভাবে দেখি তার ঘরের জীবনটা কতটা কঠিন হতে পারে এবং বাহ্যিক প্রভাব কীভাবে তার জীবনটাকে এফেক্ট করে সেটা হয়তো আমার আর মিন মানতার ক্যারেক্টারের

গান শেখার পরে গানের জগতে পদার্পণ করি সো গানের জগতে পদার্পণের পরে এক ধরনের কনফিডেন্স ছিল যেহেতু আমি শিখে এসেছি আমি জানি আমি গান লিখতে পারবো সুর করতে পারবো গাইতে পারবো এবং মানুষ আমার গান নিয়েছে কিন্তু যখন সেলিব্রিটি হওয়ার পরে টিভি চ্যানেলস ডিরেক্টরস আমাকে অভিনয়ের জগতে আমন্ত্রণ জানালো শুরুর দিকে কিন্তু শখেই একটা দুটো কাজ করেছে শিয়াব শাহিন ভাইয়ের কারণে আফসানা মিমি আপার কারণে কিন্তু যখন মানুষ আমার কাজকে ভালোবাসতে শুরু করলো আমি ভাবলাম যে আরেকটু কাজ করা উচিত কিন্তু এক জায়গায় কিন্তু আক্ষেপ ছিল গান যেরকম শিখে আমি করেছি আপনাদের জন্য অভিনয়টা তো সেভাবে করিনি করতে করতে শিখেছি সো টিভিতে ইউটিউবে কাজ করে একটা সময় একটা তাগিদ অনুভব করেছি আসলে কাজটা আমাকে থামাতে হবে আমাকে একটু পড়াশোনা করতে হবে অভিনয় নিয়ে সো আমি কিন্তু দুই আড়াই বছর কাজ করিনি সো এর একটা মেইন রিজন ছিল যে আমি ভেবেছিলাম যে একটা বিরতি নিয়ে একটু পড়াশোনা করব এর ফাঁকে আমি যুক্তরাষ্ট্রে এলেতে ছিলাম আমি তিন মাসের মতো পড়াশোনা করেছি অভিনয় নিয়ে যেসব টেকনিক এবং স্কুল অফ থট নিয়ে আগে শুনেছি সেগুলো নিয়ে পড়াশোনা করার কারণে এবারের যে প্রিপারেশনটা এবার ডিফারেন্ট ছিল এক আর দুটো আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি তো আমার ভক্তদের কাছে দর্শকদের কাছে দায়বদ্ধ আমি যদি তাদের নতুন কিছু না দিতে পারি তাহলে তো আসলে আমার কাজ করার কোনো মানে নেই আমার মনে হয়েছিল টিভি ইউটিউবে অনেক কাজ করেছি যা করেছি আমার একটা ইস্তফা দিতে হবে ওটিটিতে ভালো কাজ হচ্ছে স্পেশালি চোরটি খুব ভালো কাজ করছে সো গ্যাপ দেওয়ার দুটো কারণ ছিল একটা হচ্ছে নিজেকে আরেকটু শিক্ষিত করা ইন দ্য ক্রাফট অফ অ্যাক্টিং আর আরেকটা হচ্ছে যেহেতু ওটিটিতে ভালো কাজ হচ্ছে ওটিটিতে পদার্পণ করা সেই দুই বছরের মাঝে আসলে অনেকগুলো স্ক্রিপ্ট আমি পেয়েছি ওটিটি থেকে কিন্তু ওটিটির একটা কালচার আমরা দেখতে পাচ্ছি যে থ্রিলার বেস নেগেটিভ চরিত্র বেস। কিন্তু যখনই আমি স্ক্রিপ্টগুলো পেয়েছিলাম আমার আসলে ওই চরিত্রগুলো আমাকে টানেনি জাস্ট বিকজ এখন নেগেটিভ চরিত্র হিট হচ্ছে এই ধরনের থ্রিলার হিট হচ্ছে আমি সেটা করতে চাইনি সো এরকম পেতে পেতে লাস্ট যখন আরিফের কাছ থেকে স্ক্রিপ্টটা পেলাম চরকির কাছ থেকে এবং আরিফের কাছ থেকে আই ফেল লাইক ইট হ্যাড সাম ইউনিক অ্যাসপেক্টস এবং আমার মনে হয় আমি এই এই চরিত্রটাকে জাস্টিস করতে পারবো এই কারণেই আসলে এই গল্পটা দিয়ে আমার অসিক যেটা যেটা হয় জি সরি প্রশ্ন একটা প্রশ্ন আর এটা আর একটা প্রশ্ন হ্যাঁ বাড়ানোর বিষয় ছিল আমি যেহেতু একজন পড়ন্ত বিকেলের ক্রিকেটার আমি একদম ইয়ং না সো আমাকে একটু ওজন বাড়াতে হয়েছে আমাকে একটু বোঝাতে হয়েছে আমার ফিটনেস খুব একটা ভালো না কারণ আমার টিমে এমন হয়তো আর আরও চরিত্র আছে যারা ইয়ং যারা আমার জায়গাটা নিয়ে নিতে যাচ্ছে তারা মোর ফিট সো আমার আমাকে একটু বরং আমি যেমন আরিফের সাথে প্রথমে কথা বলছিলাম যে আমাকে কি একদম ফিট হতে হবে মানে না উল্টা আপনাকে একটু মোটা হতে হবে মানে কেন কারণ আপনি তো আসলে পরন্ত বিকেল আপনাকে এখন টিম থেকে বাদ দেওয়া হবে হয়তো সো আপনি ইউর নট অ্যাট দা বেস্ট শেপ সো আমাকে উল্টো আরো একটু ওজন বাড়াতে হবে আমি তো অনেক বছর ধরে আপনাদের সামনে আছি না সো প্রথম ইন্টারভিউ দিয়েছিলাম মনে হয় দু সালে তখন যখন এরকম ইন্টারভিউ দিতাম কিছু চিন্তা করতে হতো না যা মনে আসতো বলে ফেলতাম এখন একটি চিন্তা করতে হয় কারণ কি জানেন আমি হয়তো একটা কথা বলে ফেলছি সেটার অনেক কনসিকোয়েন্সেস থাকে কারণ ওটার কোনো একটা অংশ দিয়ে এমন একটা শিরোনাম হবে যেটা আসলে হয়তো আমি ওভাবে বলতে চাইনি ঘটনাটা ওরকমই হয়েছে হয়তো আমি বোঝাতে ভুল করেছি অথবা যারা শিরোনাম করেছেন তারা অনাকাঙ্ক্ষিতভাবে করেছেন হ্যাঁ মানুষের জীবনে অসুস্থতা থাকে আমারও আছে একটা প্রবলেম কিন্তু ওনার কেমন বলছি সব চিকিৎসাধীন আছি কিন্তু আমি গান গাইতে পারি গান গাইতে পারবো ইনশাল্লাহ আপনার টেনশন করবেন আপনাদের বাট আমি খুবই ভাগ্যবান মনে করি যে এই নিউজটা যেভাবেই ছড়িয়েছে ভালো খারাপ মানুষের যে ভালোবাসার দোয়া আমি পেয়েছি এটাতে মনে হয়েছে যে আসলে মানে আই হ্যাভ এ ভেরি ব্লেসড লাইফ